কাঠ বুড়ি।
আসলে বৌমা, আমায় এক কাপ চা করে দেবে বৌমা?
চা করবো? তাও আর আমি সকাল সকাল তোর জন্য স্টোভ জ্বালিয়ে চা করতে হবে? আমি অত কিছু পারবো না, বাড়িতে চা চিনি সব আছে, পারলে তুই করে খা।
বৌমা, দয়া করে চাটা বানিয়ে দাও না বৌমা।
চাটা আমি বানাতে পারবো না। এম হলো চা, বুড়ির মরণ দশা দেখো। সকাল সকাল বুড়ির জন্য আমাকে চা বানাতে হবে। এক কাপ ঠান্ডা পানি দিচ্ছি, ওটাই চা ভেবে গেল।
আচ্ছা বৌমা, তাই এনে দাও।
এই নে বুড়ি গেল, যদি এবার এটা গিলে আমাকে এবার উদ্ধার কর।
আচ্ছা বৌমা। এই যা, কাপটা তো পড়ে গেল। বৌমা যদি শুনতে পায় আমার হাড় মাংস একই রাখবে না।
এ কি একটা শুনতে পেলাম না, যাই তো নিশ্চয় সকাল সকাল অঘটন ঘটিয়ে দিয়েছে। এই বুড়ি কি করেছিস? হাই হাই, বাপের বাড়ি থেকে আনা ডিনার সেটের কাপ বুড়িতে ভেঙে দিলি। আজকে তো তোর হাড় মাংস একই রাখবো না। লাঠিটা কোথায় খুঁজে পাচ্ছি না কেন? লাঠিটা কোথায় গেল?
আসলে বৌমা, আমার বয়সটা তো হয়েছে, তাই তো নার্ভাস হয়ে পড়েছিলাম।
আহারে, তা তোমার বয়সটা হয়েছে মেনেই নিলাম, তা তোমার ওই বয়স আর নার্ভাসটাকে আমার কাপের উপর দেখাচ্ছিলে? ওইসব কোনো বাহানা খাটবে না, মা তো তোকে খেতেই হবে। দাঁড়া বুড়ি, বস এখানে মার খা, বস এখানে মার খা।
আহ আহ বৌমা লাগছে। এই বয়সে যদি এত অত্যাচার সহ্য করি তাহলে আমার উপায় কি হবে? হে আল্লাহ, আপনি আমাকে উপরে তুলে নিন আল্লাহ।
হ্যাঁ বুড়ি, ওই দোয়াটাই কর তো, যতক্ষণ না মরছিস আমার এই ঘা থেকে তো বোঝাটা নামছে না। যত সব মেকআপটাই ভালোভাবে করতে দেয় না, ধুর করো।
শরীফা, ওগো ও শরীফা, কোথায় গেলে? এদিকে এসো, চলে এসেছি কিন্তু আমি।
ও তুমি বাড়ি এসেছো, তা ভালো কথা। আচ্ছা দেখো তো আমার সাজগোজ সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে, দাঁড়াও মায়ের সঙ্গে দেখা করে আসি। মা, ও মা, তুমি কোথায়?
নাও শুরু হলো সকাল সকাল মাছের আধেক খেতা। সেজে গুজে বসে আছি, এসে চলে গেল মায়ের সাথে আধে খেয়ে দেখাতে। যত সব।
খোকা, তুই বাড়ি এসেছিস খোকা?
হ্যাঁ মা।
তোর শরীর টরিল ভালো আছে তো খোকা?
হ্যাঁ মা, তোমার শরীর ভালো আছে তো?
হ্যাঁ অবশ্যই। জানিস তোর বউ না।
এই রে মরণ দশা, বুড়ির মরণ দশা দেখো, এ তো সব ফিরফির করে বলে দিচ্ছে। এবার যাই হোক, আমার একটু নাকে কান্না পেশা আছে না, নিশ্চয় সব ঠিক করে নিতে পারবো।
জানিস, তোর বউ না আমাকে খুব মার মেরেছে।
কি শরীফা, তোমার এত বড় সাহস, তুমি কি না আমার মায়ের গায়ে হাত তুললে?
তোমার এই মিথ্যেবাদী মায়ের জন্য তুমি আমার গায়ে হাত তুলেছো? তোমার এই মিথ্যেবাদী মায়ের জন্য? তাহলে তুমি তো আমার কথা মোটেও বিশ্বাস করো না। আমি আজই চললাম বাপের বাড়ি, তোমার ভিটে আমি থাকবো না, চললাম আমি।
দাঁড়াও দাঁড়াও শরীফা, তুমি যেও না, আমার ভুল হয়ে গেছে, এরকম কাজ আমি আর কখনো করব না।
তুমি তো এরকম কথা কতবারই নাই বলো, আবার বলো এরকম কাজ আর কখনই করবো না। তা তোমার এই মাকে না বৃদ্ধাশ্রমে রেখে এসো।
না শরীফা, অতটাও করো না।
এই আমার এই নরম মুটে নিয়ে না আর পারা যায় না, মনটা তো আর পাথর না, একটু নাই কমিয়েই নিলাম। তা তোমার এই মাকে না ফেলেই দিয়ে এসো।
চলো তাহলে।
হে আল্লাহ, আমার নিজের পেটের ছেলে কিনা আজ আমাকেই ফেলে দিল, যাকে আমি দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলাম। হে আল্লাহ, আমি এই মুখ কাকে দেখাবো আল্লাহ, আপনি আমাকে উপরে তুলে নিন আল্লাহ।
এই বুড়ি হয়েছে হয়েছে, অত আর নাকে কান্না কানতে হবে না। শুনতে শুনতে তো আমার কানটাই বোঝা হয়ে গেল যত সব।
আচ্ছা বৌমা, আমার তোমার এই কাদাটা তোমার চোখে নাকি কান্না মনে হলো, আর একটু আগেই যে তুমি কাঁদলে সেটার কি হলো?
সব কইবে যদি তোকেই দিতে হয় তাহলে কি করতে এসেছি আমি বাড়িতে, যত সব।
খোকা, আজ না খুব শীত পড়েছে, ফেরার পথে একটা চাদর এনে দিস তো বাবা।
ঠিক আছে মা।
এ এ কি বললে? ওইসব চাদর টাদর খাটবে না আমার কাছে। ওই মরণ দশা বুড়ির পিছনে যদি চাদর আনতে পাঁচশো টাকা খরচ করো, যখন আমার ছেলে মেয়েরা বড় হবে তখন ওর মরা মুখ দিয়ে কি মানুষ করবো তাদের?
থাক থাক খোকা, আমি অপমানে তোর চাদরটা নিতে পারবো না, আমি না হয় শীতে মরবো খনি।
কেন মা, শরীফা বলেছে তাই কি হয়েছে? আমি কি তোমার বলেছি?
এই শোনো শোনো, ওইসব চাদর টাদর খাটবে না আমার কাছে। বাড়িতে একটা পুরাতন চাদর আছে, দিতে পারলে দিও, নইলে কোনো কিছু না, ওই বা ঠান্ডায় মরুক।
এই নাও মা।
এই বুড়ি দেখিস চাদরটাকে যেন আবার ফেলে দিস না।
আচ্ছা বৌমা। এই যা, চাদরটা তো পড়ে গেল।
যেটা বারণ করিস সেটাই বেশি বেশি করিস। চাদরটা ফেলতে বারণ করলাম তবুও তুই ফেলে দিলি। মরণ দশা বুড়ি কেন? তুই কি মনে করেছিস তোর ছেলে আছে বলে তোকে কি ছেড়ে দেবো? মা তো তোকে খেতেই হবে। দাঁড়া বুড়ি, এই লে।
বস এখানে মার খা, বস এখানে মার খা।
আহ আহ বৌমা লাগছে। এই বয়সে যদি এত অত্যাচার সহ্য করি তাহলে আমার উপায় কি হবে? হে আল্লাহ, আপনি আমাকে উপরে তুলে নিন আল্লাহ।
হ্যাঁ বুড়ি, ওই দোয়াটাই কর তো, কখন থেকে করিস? আল্লাহ যে কেন তো এই দোয়াটা কবুল করে না, ভালোই লাগে না। আর যাই হোক, তোর এই বাজে কথা শোনার আমার টাইম নেই। আমার একটা জিনিস ফুরিয়ে গেছে, আমি একটা যাই আদায় করি গে। ওগো শুনছো?
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি, আমাকে একটু একশো টাকা দাও তো।
না শরীফা, আজ আমি কোনো টাকা দিতে পারবো না, কারণ আমার চাচার গাড়িটা পার্কিং করে রেখেছি, আর আজ মাত্র একশো টাকা আছে, অফিসে যেতে গেলে টাকা লাগবে, বুঝতে পেরেছ?
ও তুমি দেবে না? তা দিতে হবে না, টাকা কি করে আদায় করতে হয় সেটা তুমি ভালো করে যাবে।
কিছু বললে শরীফা?
কোথায় কি বললাম? তোমার কানটা নিশ্চয়ই খারাপ হয়ে গেছে, যাও। এই দাঁড়াও দাঁড়াও, তোমার পিঠে না কি একটা আছে, কই দেখি দেখি। নাও তুমি এবার যেতে পারো।
শরীফা, ও শরীফা,
কি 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 হয়েছে?
আমার টাকাটা কোথায় গেছে তুমি কি দেখেছো?
তো তোমার টাকা কোথায় গেছে তা আমি জানি নাকি? তো তোমার টাকার ম্যারি ম্যাগলি আমি কি বসে থাকি?
না মানে টাকাটা পকেটে ছিল, পাচ্ছি না।
তো তোমার টাকা কোথায় গেছে তা আমি জানি, নিশ্চয়ই মরণ দাসের বুড়িটাই নিয়েছে। তো চলো তো এবার গিয়ে দেখি।
চলো দেখি।
এই বুড়ি, টাকাটা বার কর।
বৌমা, কোন টাকা বৌমা?
বুঝতে পারছো না কোন টাকা? না ভাজা মাছটা উল্টে খেতে জানো না?
আমি সত্যি বলছি বৌমা, আমি কোনো টাকার কথাই বুঝতে পারছি না।
তোর সব নাটক না আমি ভালো করে জানি। টাকাটা বার বার করতে বলেছি, তাড়াতাড়ি বার কর।
আচ্ছা বৌমা, তুমি অত তোতলাচ্ছ কেন?
যাই হোক, টাকাটা তো আমি নিয়েছি, সব কইবে তো তোকে দিতে হবে নাকি? টাকাটা বার করতে বলেছি, তাড়াতাড়ি বার কর।
মা, তোমাকে আমি এত বিশ্বাস করতাম, শেষে কিনা তুমি আমার টাকা চুরি করলে। আর তুমি বলছো টাকা নেওনি, শরীফা বলছে টাকা নেয়নি, তাহলে কি টাকার হাত পা হয়েছে না টাকা উড়ে গেছে? হ্যাঁ
খোকা, আমি সত্যি বলছি খোকা, টাকাটা আমি নেইনি। তুই তোর বউয়ের কথাই শুনছিস?
আমি এখান
তুই না ছোটবেলায় পড়েছিস, হাদিসে পড়েছিস, সোনা কখনো দেখার সমতুল্য হতে পারে না। তুই কিনা তোর বউয়ের কথাই শুনছিস আর শুনে আমার উপরে চোরের অপবাদ দিচ্ছিস।
হ্যাঁ শরীফা, এটাও ঠিক, এটা আমি নিজেও পড়েছি আর হুজুরদের মুখে অনেকবারও শুনেছি।
এই শোনো শোনো, তোমার ওই মায়ের মিথ্যে কথাই না ভুলো না, ও কখন কোন পথে চালিত করবে নিজেও টের পাবে না।
এই বুড়ি, অত ওসব কথা বার্তা সেরে টাকাটা বার করতে দেখি।
বৌমা, আমি তোমাকে কতবার বলবো বৌমা, আমি টাকাটা নেইনি।
আমি এখান থেকে দেখতে পাচ্ছি টাকাটা লুকিয়ে রেখেছিস গাড়িতে, তাড়াতাড়ি বার কর।
আমি সত্যি বলছি বৌমা, টাকাটা আমি নেইনি।
আরে থামো তো, তোমার ঝগড়া আর মায়ের ঝগড়া শুনতে শুনতে আমার কানের পর্দাটা ছিদ্র হয়ে গেছে। যখনই বাড়ি আসি তখনই শুনি ঝগড়া, আর ভালো লাগছে না। এই অফিসে চললাম, আর কোনো দিনও ফিরবো না।
হ্যাঁ তুমিও যাও আর আমিও চলবো, আর কখনো আসবো না এখানে।
তুমি যা পারো করো, তাতে আমার কোনো যায় আসে না, বুঝতে পেরেছো?
এই না না, ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে তোমার দজ্জাল ভাবি আছে, ওইদিকে গেলেই তো সমস্যা। যাই হোক, সমস্যাটা এখানে থেকেই সলভ করতে হবে।
বৌমা একটু শুনে যাও তো বৌমা।
কখন না হয় শুনছি, শুনতে শুনতে তোমার কানের ভেতরটা ছিদ্র হয়ে গেছে। তা কি বলবে তাড়াতাড়ি বলো।
আচ্ছা বৌমা, তুমি সত্যি করে বলবে, তুমি তো একজন মুসলমান ঘরের মেয়ে। আচ্ছা, টাকাটা কে নিল আর তুমি কার উপরে দোষটা দিলে বৌমা? আসলে টাকাটা তো তুমিই নিয়েছো।
তোমার দোষ দেব না, তা দোষটা কি আমার নিজের ঘাড়ে নেব?
বৌমা তুমি এরকম কেন? তুমি কি বউ না বউ নামে দজ্জাল?
আমি দজ্জাল বোমা যদি বুঝতেই পারিস তাহলে আমার সাথে ঝামেলা করতে আসিস কেন?
আচ্ছা বৌমা, তুমি কি কখনো জ্ঞানের পথ দেখবে না? সব সময় অন্ধকার পথে তলিয়ে থাকবে বৌমা?
হ্যাঁ থাকবো, আমি তোর ইসলাম টিসলাম বিশ্বাস করি না।
আচ্ছা বৌমা, এই জায়গায় যদি তোমার বাবা মা হতো তাহলে তুমি যদি অত্যাচার করতে, যেভাবে দিন দুপুরে আমার উপরে অত্যাচার করো, এখানে যদি তোমার বাবা মা থাকতো?
সত্যি তো আমি তো এরকম করতাম না। তা আমি কি ভুল ছিলাম?
হ্যাঁ বৌমা, তুমি এতদিন ভুল ছিলে।
তা এর কোনো ভুল শুধরানোর উপায় নেই?
নেই মানে কি, তোমাকে হয়তো দু লাখ আশি বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে।
এই জাহান্নাম, এই জাহান্নামটা আবার কি? এটা আবার কোথা থেকে এলো?
জাহান্নাম হলো এমন একটা জিনিস যেটা আল্লাহ তাআলা তার গুনাহগার বান্দাদের শাস্তি দেয়, এটাই হলো জাহান্নাম।
ও তাই এর থেকে কি বাঁচার উপায় নেই?
হ্যাঁ আছে হয়তো, যদি তুমি তওবা করো।
আচ্ছা, এই সাজাগুজের সাথে চলাফেরার কি সম্পর্ক? সাজলে গুজলে রাস্তায় বেড়ালে কি হবে? কিছুই তো হবে না।
বৌমা, তুমি না ঘরের বউ, তোমার পরনে থাকবে হিজাব এবং বোরখা, সেখানে তুমি শাড়ি পরে পর পুরুষের সামনে পর্দাহীন হয়ে চলাফেরা করছো, এটা থেকে তোমার উপরে কি ক্ষতি হবে এটা কি তুমি জানো?
কি ক্ষতি হবে মা?
এটা থেকে তোমার উপরে অনেক অত্যাচার হবে। যাই হোক, অত কথা বলে লাভ নেই, তুমি তাড়াতাড়ি তওবাটা পড়ে নাও।
তো তওবা এটা আবার কি? এটা খেতে হয় না গায়ে মাখতে হয়?
আস্তাগফিরুল্লাহ। তওবা হলো এমন একটা জিনিস যেটা পড়লে আল্লাহ তাআলা তার গুনাহগার বান্দাদের শাস্তি দেয়, এটাই হলো তওবা।
ও তা এটা তো আমি পড়তে পারি, যে তুমি একটু বলে দাও তা ভালো হতো।
আচ্ছা, আমার সাথে বলো, তওবা
তো কি এটা?
তওবা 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 আস্তাগফিরুল্লাহ
তো তওবা তো তওবা তওবা আস্তাগফিরুল্লাহ
রব্বি
রব্বি
মিন কুল্লি
মিন কলমি
মিন কুল্লি
মিন কুল্লি
জামবিউ
জামরুল
জামরুল নয় জামবিউ
জামবিউ
ওয়া আতুবু ইলাইহি লা হাওলা
ও আতুবু ইলাইহি। কি এটা?
লা হাওলা
ও লা হাওলা
ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কান কাটা? ও মা, বিশ্বাস করো কানটা আমার মোটেও কাটা নেই। এত সুন্দর কানটা আমার কাটা হবে কেন? সত্যি বলছি, কানটা আমার মোটেও কাটা নেই।
আরে আমি ওলা কান কাটা বলিনি, আমি বলছি ওলা কুওয়াতা।
আবারও বলছি, কানটা আমার মোটেও কাটা নেই। এত সুন্দর কানটা আমার কাটা হবে কেন? তুমি শুধু শুধু মিথ্যে দোষারোপ করছো আমার ওপর।
আরে আমি বলছি ওলা কুওয়াতা
ও ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহিল
আলিয়িল আযীম।
আলিল মালিল আজিম
আলিল মালিল আজিম নয়, আলিয়িল আযীম।
আলি ইল আজিম। আচ্ছা মা, তুমি এত কিছু কোথা থেকে শিখলে?
কেন কোথা থেকে শিখবো? আমার তো বয়সটা হয়েছে। আমাদের ছোট পাড়ায় মক্তব গড়ে উঠেছিল, তখন তো আল মিসবাহ হুজুর শিক্ষা অর্জন করাতেন। এখন তোমার ছেলে যে মক্তবে শিক্ষা অর্জন করে সেখানকার হুজুরের নাম তো হাফেজ নুরুল জামান গাজী। তুমি তো তার থেকেই শিক্ষা অর্জন করতে পারো বৌমা।
তা মা, সেখানে আমি কিভাবে শিক্ষা অর্জন করতে পারি?
কেন, তোমার ছেলে তো সেখানে পড়ে, তুমি তো তার থেকেই শিক্ষা অর্জন করতে পারো।
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছো। এবার থেকে আমি পর্দা করে চলবো আর এই বউর সাথে ঝগড়া বন্ধ করব। মা, তোমাকে আমি একটা চাদর দিলাম, এই চাদরটা তুমি নিয়ে নাও।
আচ্ছা বৌমা।
আমাদের এই মোকালামা থেকে আমরা জানতে পারলাম যে সমাজে যে দিনের পর দিন বউয়ের সাথে ঝগড়া বেড়েই চলেছে, আর এই সিরিয়াল দেখে মানুষেরা কেমনভাবে বউয়ের সাথে ঝগড়া করতে হবে, কেমনভাবে বউয়ের সাথে দজ্জাল শাশুড়ি বানানো যায়, এটা থেকে শিখছে। তাই বলছি মা বোনেরা, তোমরা এই সিরিয়াল দেখা বন্ধ করে ইসলামের সমাজের পথে চলে আসো। এই বলে আমাদের এই মোকালামাটি এখানে ইতি করছি। আসসালামু আলাইকুম।